এই ধরনের রিভার্স ভিডিওগুলো কিভাবে তৈরি করবেন আজকের টিউটোরিয়ালে মূলত সেই বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব। Adobe Premiere Pro থেকে এই ধরনের রিভার্স ভিডিওগুলো খুব ইজিলি আপনি তৈরি করতে পারবেন। এই ধরনের রিভার্স ভিডিও থেকে আপনি একটি আকর্ষণীয় ভিডিও তৈরি করতে পারবেন Adobe Premiere Pro থেকে। আমরা আজকে এই বিষয়টি নিয়ে Adobe Premiere Pro-তে আলোচনা করব এবং দেখিয়ে দিব কিভাবে রিভার্স ভিডিও আপনি ক্রিয়েট করবেন Adobe Premiere Pro থেকে। তো চলুন বন্ধুরা, দেরি না করে সরাসরি সেই বিষয়টি দেখে নিই। যেহেতু আমরা ভিডিওগুলোকে রিভার্স করব, সেক্ষেত্রে আমরা কিছু ভিডিও আমাদের প্রজেক্ট প্যানেলে নিয়ে নিয়েছি এবং সেখান থেকে টাইমলাইনে ভিডিওগুলো নিয়ে আসছি। তো এই ভিডিওগুলো যদি আমরা প্লে দেই, সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন এই ভিডিওগুলো রিভার্স করা নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলো রিভার্স করা নেই। এই ভিডিওটি আমরা রিভার্স করব, কিভাবে করব দেখুন, আমরা এই ভিডিওগুলোকে যখন আমরা টাইমলাইনে থাকবে সেই অবস্থায় আমরা টোটাল ভিডিওগুলোকে আমরা এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এখান থেকে রাইট বাটন প্লে সিলেক্ট করার পরে আমরা এখান থেকে রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ঠিক নিচে দেখতে পাবেন স্পিড ডিউরেশন নামে একটি অপশন রয়েছে। এই স্পিড ডিউরেশনে আমরা প্রেস করব। প্রেস করার পরে এখানে আমরা রিভার্স স্পিড এই অপশনটিকে আমরা টিকমার্ক করে দিব। টিকমার্ক করে দেওয়ার পরে নিচে দেখছেন, টিকমার্ক করে দেওয়ার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন টাইম ইন্টারপোলেশন নামে একটি অপশন আছে, এটিকে আমরা অপটিক্যাল ফ্লো করে দিব। যদিও এটি ফ্রেম স্যাম্পলিং নামে থাকবে, সেটাকে আমরা অপটিক্যাল ফ্লো করে দিয়ে এটাকে জাস্ট আমরা ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমার এটা অ্যাপ্লাই হয়ে গেছে আমার ভিডিওতে। এখন যদি আমরা প্লে দেই, দেখতে পাচ্ছেন টোটাল ভিডিওগুলো আমাদের রিভার্স হয়ে গেছে। খুব ইজিলি এই রিভার্স ভিডিওটি Adobe Premiere Pro থেকে আপনি চাইলে খুব সহজেই করে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন সেক্ষেত্রে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কমেন্ট বক্সে আপনাদের মতামতগুলো প্রকাশ করতে পারেন, কী ধরনের ভিডিও, কী ধরনের টিউটোরিয়াল আপনারা আরও দেখতে চাচ্ছেন। ভিডিওতে একটি লাইক করবেন, অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই আপডেট পেয়ে যান। আজকের মতন Jm Unique Tech channel থেকে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.